আজকে ChristmasDay উপলক্ষে আমাদের বাড়িতে cake বানানো হচ্ছে। cake ওইদিকে বসিয়ে দিয়ে আসছি। আর এই যে রাত্রে হচ্ছে চিকেন তান্দুরি, এদিকে আছে চিকেন তান্দুরি আর এদিকে আছে চিকেন গ্রিল।
গ্রিল।
এই যে পার্সেল করা হয়েছিল, পার্সেল আসছে, একটা চিকেন তান্দুরি একটা চিকেন গ্রিল। এবার খাওয়া হবে। আর ওদিকে হচ্ছে আমাদের cake, চলুন আপনাদেরকে দেখাই। এদিকে হচ্ছে চকলেট cake, আর এই যে প্রেসার কুকারে বসিয়েছি এটা হচ্ছে এমনি normal vanilla cake. Okay, chocolate cake টা আস্তে আস্তে ফুলছে, জাস্ট অসাধারণ লাগছে। শেষে দেখা যাবে কি হয়, আপনাদেরকে দেখাবো।
কই দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, দুটো cake বানাচ্ছে দাদা।
হ্যাঁ,
দেখে ফেললি কেন? আগে আমি দেখবো বলে তো।
তুই আগে দেখবি বলে? আচ্ছা, যখন একদম পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তুই আগে দেখবি, ঠিক আছে?
হ্যাঁ, এখন এই হিসাবে মানে শুরু হয়েছে,
আচ্ছা,
ফুলতে।
বলতে শুরু হয়েছে।
চলুন তাহলে খাওয়া দাওয়া যাক। এখানে মেয়োনিজ খোলা হচ্ছে।
শুধু
না না না, স্টার্ট করো, স্টার্ট করো, তুমি স্টার্ট করো আগে।
মেয়ে স্টার্ট করেগা কিউ? আজকে তোমাকে দিয়ে স্টার্ট করা, প্রতিদিন তো আমি করি স্টার্ট।
না না, তুমি করো। হুম, তুমি খাও। আহা হা,
মোবাইলে তান্দুরির জবাব নেই।
ইয়ামি ইয়ামি। নাও তুই তাহলে প্রথমে এ ট্রাই কর। এটাই কি বলে, গ্রিল চিকেন প্রথমে ট্রাই কর তুই।
গ্রিল চিকেন আমাদের ডায়েট খাওয়াচ্ছে।
নে নে। আমরা প্রত্যেক দিন ভাবি ডায়েট খাবো, ডায়েটে স্যুপ রাত্রে, বাট তারপরে এই যে এই ডায়েট, এতে চিকেন খাচ্ছ, বাট এতে কত মশলা, কত রং, পুরো আনহেলদি, ঠিক আছে এটা।
আরে ডায়েটই তো, খালি তো চিকেনই খাচ্ছি। আর এটা পোড়া চিকেন, পোড়া চিকেন, এটা কোনো রং দেয় না। ওই হাতে রং লাগছে দেখো, অন্য দোকানে গেলে হয়, মোবাইলে তো দেয় না রং ফং। এটা হাতে রং
চলুন খাওয়া যাক। কেমন?
দারুণ, এটাও হেভি।
দারুণ। হ্যাঁ, গ্রিল চিকেন এটা, আর এটা হচ্ছে তান্দুরি।
না। Now you can try this.
এত বড় দিয়েছে, একটুখানি দিয়েছে। আমি স্টার্ট করা যাক, আর হচ্ছে না। আমরা খেতে খেতে ওদিকে cake ও কমপ্লিট হয়ে যাবে। চলো
কুছ বক্তব্য আছে আপনার দর্শক? খালি দর্শক।
চলুন দেখা যাক কি অবস্থা হয়ে আছে। এদিকে তো এই cake টা তো দেখতে পাচ্ছি ফুলেছে, ফুলে চকলেট ফকলেট কিছুই দেখা যাচ্ছে না। এটাই খোলা যাক।
ও মাই গড, রিম্পুস, সুপার সুপার। আমরা গুড় দিয়ে বানিয়েছি, সেই জন্য একটু কালো কালো রং হয়েছে। আর এইটা তো চকলেট cake বানাচ্ছি, এটা এখনো হবে। চলুন একবার, চলুন এইটা দিয়ে দেখবো। ওয়াও, হয়ে গেছে। কেমন লাগলো বল দেখে?
হেভি। আমি একটাই কখন খাবো, কখন খাবো?
হেভি। হ্যাঁ, চকলেট কেকটা জানি না কেমন হবে, দেখাই যাক কিরকম হয়।
হেভি হবে।
এই কেকটা তো খুব সুন্দর হয়েছে, মাস্ত।
চকলেট cake না ফুলে লাভা cake করে ফেলবে, লাভা cake.
দেখি যাই হোক একটা হবে,
লাভা cake হবে
লাভা cake খেয়েছ?
না, দেখেছি ফোনে।
কোথায় খেয়েছো?
যাই হোক একটা হবে। চলুন আপাতত এই যে অর্ধেক খায়, খেতে খেতে গিয়ে ওটা খুলেছি, আর একটা একটু হবে, টাইমটা ওটা শেষে দিয়েছিলাম, ওই জন্য ওটা আর একটুখানি টাইম লাগবে। হোক ততক্ষণ, ততক্ষণ খেয়ে শেষ করে আবার যাবো।
হাড্ডি।
চলুন এবার এটাকে ঢালা যাক, আমার বোনের আর তস হইছে না। শুধু শুধু সফট হয়েছে দেখো।
রাইট।
এটা একটুও তেল দিইনি, এটাতে তেল দিতে ভুলে গিয়েছিলাম আমি। কাটি।
Happy
হ্যাঁ।
Merry Christmas.
birthday to you. New Year.
Oh my God,
পাগলাই হয়ে যায়নি।
হ্যাঁ নে খা, ফার্স্ট তুই খা।
না না, তুই খা, তুই খা।
না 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 না, তোর যদি কিছু প্রবলেম না হয় তারপরে আমরা খাবো,
Guinea pig.
তুই কেকের দোকান খুলে ফেল, বিশ্বাস কর, তুই কেকের দোকান খুলে ফেল।
তুই খা।
হেভি হয়েছে, দারুণ। আরে কি খেয়ে দেখবি তো, আমি খাবনি। দারুণ,
আনে
দারুণ হয়েছে cake.
কি? হ্যাঁ,
খাও খাও খাও। দুদিকটা হচ্ছে ক্রিস্পি টাইপের হয়েছে, ঠিক আছে না, এই যে পোড়া পোড়ার জন্য, আর ভেতরটা পুরো নরম, মাস্ত হয়েছে হানি।
আর ভেতরটা পুরো
ভালো যায়। Healthy and tasty cooking oil.
একটুও তেল দিইনি, তেল দিতেই ভুলে গিয়েছিলাম, ভাবছিলাম খারাপ হবে নাকি, বাট মাস্ত হয়েছে একদম। চলুন এবার চকলেট কেকটা খুলে দেখা যাক। এই হচ্ছে আমাদের চকলেট cake, সুন্দর হয়েছে। এবার ভাপটা শুধু একটু এ হয়ে গেলেই, চলুন এটা তাহলে একটুখানি ভাপটা মরুক, তারপরে বের করা হবে।
ও মাই গড, পুরো কতটা ইয়ে দেয়, দারুণ দারুণ ভাই।
পুরো ধোঁয়া উঠছে। শুধু শেষে এইখানে একটু ছ্যাঁক লেগে গেল, তাই।
আরে
ঠান্ডা কর তারপরে খাবি।
তা মন্ত্রী, বটা ঘটা সম্পর্কে তোমার কি মত?
আবার গোপালের কায়দাবাজি শুরু হলো। এই মহারাজের আশকারাতে গোপাল এখন কখনো কখনো কিছু মানুষের।
সেরা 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 তো সেরা। ভালোই।
চলুন cake তৈরি হয়ে গেছে। এদিকে একটা cake, এদিকে চকলেট cake, এদিকে হচ্ছে ডিমবালা cake. এটা পুরো ডিম ফিম কিছু দিইনি, এটা শুধু চকলেট cake.
খেয়ে দেখ।
ইয়াম্মি হয়েছে।